তেরো নভেম্বরকে কেন্দ্র করে ঢাকায় শুরু করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রম। কথিত লকডাউনের নামে শুরু করেছে নানা সহিংসতা। সব মিলে আবারও উত্তপ্ত ঢাকা। ইউনূসের গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ সহ স্কুলে পর্যন্ত পেট্রোল বোমা এবং থানার সামনেও আগুন লাগানো সহ নানাভাবে দেশকে অচল করার নেশায় মেতেছে ফ্যাসিস্ট হাসিনা দোসররা। চলুন সর্বশেষ পরিস্থিতি কি দাঁড়াচ্ছে চলুন দেখে আসি। মোহাম্মদপুরের ইকবাল রোডে প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা ছোড়া হয়েছে এবার। সেন্ট জোসেফ স্কুলের ফটকে হাতবোমা বিস্ফোরণে তিন দিনের মাথায় মঙ্গলবার রাতে কাছের প্রিপারেটরি স্কুলে এ হামলায় আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আতঙ্ক ছড়িয়েছে। মোহাম্মদপুর থানার ওসি কাজী রফিক আহমেদ বলেন, প্রিপারেটরি স্কুল লক্ষ্য করে দুটি পেট্রোল বোমা ছোড়ে দুর্বৃত্তরা, তবে কেউ হতাহত হননি। সিসি ক্যামেরার ভিডিওতে দেখা যায়, রাত বারোটার দিকে দুটি মোটর সাইকেলে চারজন এসে পরপর দুটি পেট্রোল বোমা স্কুলের ভেতরে ছুড়ে দিয়ে পালিয়ে যায়। তার আগে মোটরসাইকেল দুটিকে ওই এলাকায় একবার ঘুরতে দেখা যায়। দুই মোটরসাইকেলের চালকদের মাথায় হেলমেট ছিল আর পেছনের আরোহীর মাথায় ছিল ক্যাপ, মুখে মাস্ক। মোহাম্মদপুরের আসাদ এভিনিউয়ের এক সড়কে পাঁচটি স্কুল। রোববার সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজের ফটকে ককটেল বিস্ফোরণের পর আতঙ্ক ছড়িয়ে পড়ে। সকালে মোহাম্মদপুরে স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদা আক্তারের খাদ্যপণ্যের ব্যবসা প্রতিষ্ঠান প্রবর্তনাও ককটেল হামলা হয়। সেখান থেকেও স্কুলগুলো খুব কাছে। ওই ককটেল হামলার ভিডিওতে দেখা যায়, মেয়েকে নিয়ে বিদ্যালয়ে যাচ্ছিলেন এক বাবা। সে সময় বিস্ফোরণ ঘটে এবং ধোঁয়া ছড়িয়ে পড়ে। আতঙ্কিত বাবা মেয়ের বাহু ধরে দৌড়াতে থাকেন। এদিকে রাজধানীর মিরপুর সনি সিনেমা হলের সামনে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার দুপুর সাড়ে বারোটার পর মিরপুর এক নম্বরে সনি সিনেমা হলের সামনে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, দুপুর সাড়ে বারোটার দিকে হঠাৎ করে মোটরসাইকেলে কয়েকজন এসে শতাব্দী পরিবহন নামে একটি বাসে আগুন দেয়। এ সময় আশেপাশে সবাই আতঙ্কে এদিক সেদিক ছোটাছুটি করতে থাকে। এ ঘটনার পর পুরো এলাকা জুড়ে আতঙ্ক দেখা দিয়েছে। ডিএমপি শাহ আলী থানার duty officer S I Mohammad Ripon জানান, ঘটনার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আমাদের টিম পাঠিয়েছি। এখনও আমরা বিস্তারিত জানতে পারিনি। এর আগে সকালে রাজধানীর উত্তরায় একটি মাইক্রোবাসে আগুন লাগার ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে গ্রামীণ ব্যাংকের চান্দুরা শাখায় জানালার কাচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। গতকাল মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে এ ঘটনা ঘটে। এতে আসবাব ও কাগজপত্র পুড়ে গেছে, তবে ভোল্টের টাকা লুট বা বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। এ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছে ব্যাংক কর্তৃপক্ষ।
অন্যদিকে এদিন ভোরে ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলায় দুর্বৃত্তদের দেওয়া আগুনে বাসের ভেতরেই ঘুমন্ত অবস্থায় পুড়ে মারা যান গাড়িটির চালক জুলহাস মিয়া। ফুলবাড়িয়া পৌরসভার ভালুকজান বাজারের পেট্রোল পাম্পের সামনে এই ঘটনা ঘটে। এছাড়া বিভিন্ন সময়ে মিরপুর, ধানমন্ডি, বাংলা মোটর, মোহাম্মদপুর ও খিলগাঁও ফ্লাইওভার এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে সোমবার রাত এগারোটার পরে বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে মোটর সাইকেল যোগে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যাওয়ার সময় উপস্থিত জনতা মাসুদুর রহমান নামে এক যুবককে ধরে গণপিটুনি দেয় এবং পরে পুলিশে সোপর্দ করে। পুলিশ বলছে, চলতি মাসের শুরু থেকে এগারো নভেম্বর পর্যন্ত রাজধানীর পনেরো স্থানে সতেরোটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আর গত দুই দিনে নয়টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার করা হয়েছে পঞ্চাশ জনকে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন, আগুন সন্ত্রাসসহ অন্যান্য অপরাধ কঠোরভাবে প্রতিহত করার জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে প্রস্তুতি নেওয়া হয়েছে। তারা বলছেন, অগ্নিসন্ত্রাস, ককটেল বাজিসহ গত কয়েকদিনের বেশ কয়েকটি ঘটনা একই সূত্রে গাঁথা। এসবের সঙ্গে কার্যক্রম নিষিদ্ধ দলের যোগ সাজস আছে। দর্শক, আপনাদের কি মনে হয়, এসব বিস্ফোরণ এবং এসব অগ্নিসংযোগে ফ্যাসিস্ট হাসিনার দোসররা কি দায়ী নয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখলেন এবং আপনার এলাকার অবস্থা কি সেটি জানিয়ে কমেন্ট করবেন। দর্শক, দেশের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।